বাহ, দারুণ হয়েছে গানটা।
Thank you.
তুমি তো লালাতে থাকো, তাই না?
হ্যাঁ।
তো লালার লোকেরা দেখেছে তোমার আগের গানটি?
হ্যাঁ।
কেউ কিছু বলেছে?
হ্যাঁ, আমার গানে সবাই কমেন্ট করেছে।
আচ্ছা, তোমার স্কুলের ফ্রেন্ডসরা দেখেছে?
হ্যাঁ,
ওদের কিরকম লেগেছে?
ওদের তো অনেকই ভালো লেগেছে।
আমারও অনেক ভালো লেগেছে, তাই তোমার কাছে আরেকটা রিকোয়েস্ট করব।
কি রিকোয়েস্ট?
তুমি তো আজকে মাত্র একটা গান গাইলে, কিন্তু একটা গান গাইলে তো হবে না, তাহলে তোমাকে রিকোয়েস্ট করছি আরেকদিন এসে তুমি আরেকটা গান শোনাবে।
ওকে।
কথা দিয়েছো তো?
ইয়েস।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশুমেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। হাই বিদিশা, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তুমি বরাক বিনোদনে কয়েক মাস আগে এসেছিলে না?
হ্যাঁ।
তোমার সেই ভিডিওটা অনেক অনেক লোকে দেখেছে।
তাই নাকি?
হ্যাঁ, আজকেও তুমি যে গানটা গাইবে সেটাও অনেক অনেক লোকে দেখবে। আজকেও আমাদের শিশু শিল্পীর সঙ্গে তবলায় সঙ্গত করবেন প্রীতম কাকু। প্রীতম কাকু, তোমাকে আবার আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে ভালো করে গান গাও। All the best.
Thank you.
ম্লান আলোকে ফুটলি কেন গলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গলক চাপার ফুল, ভূষণ হেনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। হারে হবি কার কবরে দেব সন্ধ্যারানী দুর্নিভিতে, হারে হবি কার কবরে দেব সন্ধ্যারানী দুর্নিভিতে, অভিমানে বসে আছে ছড়িয়ে চুল, অভিমানে বসে আছে ছড়িয়ে চুল, ভূষণ হেনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। মাটির ধারার ফুলদানিতে হবে না তো ঠাই, আদর কি আর করবে তোরে, বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই, মাটির ধারার ফুলদানিতে হবে না তো ঠাই, আদর কি আর করবে তোরে, বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই। বন চাপা খুঁজিস কারে, কোন গোকুলের দেবতারে। পলক চাপা খুঁজিস কারে, কোন গোকুলের দেবতারে। সেই দেবতা নাই রে হেতা শূন্য যে গোকুল, সেই দেবতা নাই রে হেতা শূন্য যে গোকুল। ভূষণ হেনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল।
বাহ, দারুণ হয়েছে গানটা। তাহলে চলো আমরা দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়ে নিই। তার আগে আমরা প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে দিই। প্রীতম কাকু, তোমাকে আবার আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি জানো আমরা দর্শকদের থেকে কিরকম বিদায় নিই?
হ্যাঁ,
বলো তো কিরকম?
আমরা একসাথে ওয়ান টু থ্রি বলবো, এরপরে টাটা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে করে নেই আমরা।
হ্যাঁ,
One two three, tata.
two three, Tata.